صغيرا بجود سبحان ربك رب العزة عما يصفون.
রাউজানের ছত্রপাড়ায় শুরু হয়েছে ইসলামী নবজাগরণ সংগঠন বাংলাদেশের বিশেষ প্রতিষ্ঠান ইসলামী নবজাগরণ মসজিদ মাদ্রাসা কমপ্লেক্সের জামে মসজিদের নির্মাণ কাজ। শনিবার সকালে দেশি ও বিদেশি মেহমানদের বরণ, বিশেষ অনুষ্ঠান, দোয়া মোনাজাতের পর নির্মাণ কাজ আরম্ভ করা হয়।
Uh, Allah subhanahu wa ta'ala given to this. For that we have to use it uh, very, uh, what to say, good. Actually, I won't say uh, in this masjid uh, you can teach, you can learn Islam, and you can do your prayers. And while use this uh, masjid, I won't say you have to
মসজিদ নির্মাণ কাজে সহযোগিতা করছে দেশের স্বনামধন্য দাতব্য সংস্থা আল মানাহিল ওয়েলফেয়ার ফাউন্ডেশন। নির্মাণ কাজের উদ্বোধন করেন মালদ্বীপ থেকে আগত দাতা ও আল মানাহিল ফাউন্ডেশনের সহ সিইও মাওলানা শরীফুদ্দিন বিন জমিরুদ্দিন।
And to come our organization. I wish you are come more and more our organization. I hope that.
বিদেশি মেহমানদের মধ্যে উপস্থিত ছিলেন মালদ্বীপ থেকে আগত মোহাম্মদ মুবারক আহমেদ ফয়েজ, মোহাম্মদ আলী রামিজ, মোহাম্মদ সাজিদ।
In the finishing line. Uh, now I request everybody, uh, guests from Maldives and the audience, to come to inaugurate the soil cutting ceremony.
সংগঠনের সভাপতি মোহাম্মদ হানিফের সভাপতিত্বে সিনিয়র সহ সভাপতি মাস্টার আক্তার হোসেনের পরিচালনায় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মাওলানা মোহাম্মদ জুবাইর, মাওলানা আব্দুর রৌফ, মাওলানা মোহাম্মদ এনামুল হক, মাওলানা কারি শহীদুল্লাহ, হাফেজ আইয়ুব আলী, মাওলানা মফিজুর রহমান।
ارحمهما كما ربياني صغيرا بجود سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
আরও উপস্থিত ছিলেন মাওলানা মোহাম্মদ রিদওয়ান, মাওলানা আসেম বাবুনগরী, মাস্টার নাসিরুদ্দিন বাবুল, মাওলানা আতিকুল্লাহ, মাওলানা হারুন, মোহাম্মদ আরিফ, মাওলানা মাসুদ, মাওলানা উজাইর, মোহাম্মদ মোরশেদ, মাওলানা রাশেদ আশরাফ, মোহাম্মদ তৈয়ব, মাওলানা ওসমান সহ আরও অনেকে। Desk news, Smile T V, Raozan, Chattogram.
إن الذين قالوا ربنا الله إن الذين قالوا ربنا.